সাধারণ স্কুল শিক্ষকের বাড়িতে টাকার পাহাড়, ঠাকুরঘর, বিছানায় বান্ডিল বান্ডিল নগদ, পরিমাণ জানলে মাথা ঘুরবে। 2016 সালের প্যানেলে আদালতের রায়ে চাকরি হারান হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। তারপরই মানসিক অবসাদে ভুগতে শুরু করে একাধিক চাকরিহারা। এই আবহে এক সাধারণ স্কুল শিক্ষকের বাড়ি থেকে উদ্ধার টাকার পাহাড়। জানা গিয়েছে, অভিযুক্ত শিক্ষকের বাড়ি থেকে উদ্ধার হয়েছে 1,34,97,000 টাকা। ধৃত শিক্ষকের নাম অপূর্ব সরকার। তিনি গঙ্গারামপুরের কায়স্থপাড়ার বাসিন্দা এবং গঙ্গারামপুরের নয়াবাজার হাই স্কুলের সায়েন্সের শিক্ষক। গত শনিবার গ্যাংটক থেকে বেটিং চালানোর অভিযোগে গ্রেপ্তার করা হয় অপূর্ব সরকারকে। তারপর রবিবার রাতে অপূর্বকে নিয়ে আসা হয় তার বালুরঘাটের বাড়িতে। সেখানে গতকাল রাতে বালুরঘাটের রঘুনাথপুর এলাকায় অপূর্ব সরকারের শ্বশুর বাড়ির খাট ও ঠাকুরঘর মিলে 1,17,97,000 টাকা পুলিশ উদ্ধার করে। পাশাপাশি গঙ্গারামপুর কায়স্থপাড়ায় অপূর্ব সরকারের নিজের বাড়ি থেকে আরও 17 লক্ষ টাকা পুলিশ উদ্ধার করেছে। উদ্ধারকৃত মোট টাকার পরিমাণ 1,34,97,000 টাকা। জানা গিয়েছে, গত 10-12 দিন ধরে তিনি স্কুলে যাচ্ছিলেন না। গ্যাংটক থেকে গ্রেপ্তারের পর পুলিশি জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন টাকা রাখা হয়েছে বালুরঘাটে। অন্যদিকে অপূর্ব সরকারের পাশাপাশি গঙ্গারামপুর থানার পুলিশ গ্রেপ্তার করেন কুণাল দাস, যার বয়স 34 বছর, আর এক যুবককেও। তার বাড়ি গঙ্গারামপুর থানার চাম্পাতলিতে। অপূর্ব সরকারের শ্বশুরবাড়ির বিছানায় এবং ঠাকুর ঘরের বিভিন্ন জায়গায় টাকাগুলি রাখা ছিল। টাকার পরিমাণ এত হওয়ায় পুলিশ গণনার মেশিন এনে কাজ করে। সোমবার বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর পুলিশ সুপার চিন্ময় মিত্তাল এক সাংবাদিক সম্মেলনে উদ্ধারকৃত টাকার পরিমাণ জানান। পাশাপাশি তিনি জানান, গঙ্গারামপুরের এই অনলাইন জুয়ার ঘটনায় মোট 14 জনকে গ্রেপ্তার করা।